না, এই গাঁয়ের ফলারের বামুন হয়ে আর সুখ নেই। যারা ভোজ খাওয়ানোর জন্য নিমন্ত্রণ করে তারা নিতান্তই গরিব। সামান্য দই চিড়ে খাওয়ার জন্য বাড়ি বাড়ি ঘোরার ধকল কি আর পোষায়? কে যেন সেদিন বলল পাকা ফলারের কথা। মহাভোজ, আহা, কবে যে খাবো পাকা ফলার। কই হে রমাপদ, আর কতক্ষণ বসিয়ে রাখবে?
এই যে ঠাকুরমশাই, দিচ্ছি, একটু সবুর করুন।
তা সবুর করতে করতে তো বেলা যায়। পাকা ভোজ খাওয়াতে হবে কিন্তু।
কি যে বলেন ঠাকুরমশাই, আমি বেচারা গরিব লোক, পাকা ভোজ খাওয়াবো কোথা থেকে? পাকা ফলার দেওয়া কি যার তার কাজ? রাজরাজারা হলে তবে পাকা ফলার দিতে পারে।
আচ্ছা, তাই নাকি? আমি তাহলে কালই রাজবাড়ি যাব, দেখি পাকা ভোজ যদি জোটে। আহা, কতদিন সেরকম ভোজ খাইনি। হ্যাঁ গা, রাজবাড়িটা কোনখানটায়?
রাজবাড়ি যাবা কেন? নালিশ জানাবা নাকি?
না হে, রাজবাড়ি যাচ্ছি রাজভোজ খেতে। তোমার বাবু অত শত বুঝে কাজ নেই, রাজবাড়িটা কোথায় তাই বলো দেখি।
ওই যে দূরে পাকা বাড়ি দেখছো, ওটাই রাজবাড়ি।
বাহ, কি সুন্দর! আমাদের গ্রামে তো সবই কুড়ে ঘর। আহা, একেই বলে বুঝি পাকা বাড়ি। পাকা বাড়ি, পাকা ফলার, পাকা ভোজ, চমৎকার, ভারী চমৎকার।
কি যে বলছো তা কিছুই বুঝিনে। রাজবাড়ি পাকা বাড়ি হবে না তো কি হবে, কুড়ে ঘর? এই বামুন তো দেখছি মহা হাদা।
পাকা বাড়ি, আহা, পাকা বাড়ি বটে। হবেই বা না কেন, রাজার বাড়ি বলে কথা। এটা তৈরি করতে না জানি কত ক্ষীর, ছানা আর চিনি লেগেছে। পাকা বাড়ি, পাকা ফলার, মহাভোজ। আর দেরি করি কেন, শুরু করে দেই।
উফ, উফ, ছি ছি ছি, কি অখাদ্য! এই নাকি পাকা ফলার? এরই এত নাম ডাক, মহাভোজ। ও বুঝেছি, এটা নারকোলের মতন আর কি। এটা ওর খোলা, আসল সুস্বাদু খাবারটা এর ভেতরে আছে। ও ও হো হো, গেল একটা দাঁত বোধহয় গেল। যাক, তাতে ক্ষতি নেই, পাকা ফলার আমার খেতেই হবে। এই তো, এই তো খানিকটা ভেঙে এসেছে, আর বেশি দেরি নেই, এরপরই পাকা ফলার আসবে।
আরে এই ঠাকুর, বলি হচ্ছেটা কি? রাজবাড়ি খেয়ে নেবে নাকি? পাগলের কাঁথা বালিশ, বদ্ধ উন্মাদ নাকি?
আহ, বিরক্ত করো না তো, অবোধ ব্যক্তি, পাকা ফলারও চেনে না। রাজবাড়ি পাকা বাড়ি মানে পাকা ফলার, মানে মহাভোজ।
এ তো দেখছি মস্ত পাগল। চলো চলো রাজার কাছে চলো।
এ কে দারোয়ান, অসময়ে এসে উৎপাত করে?
মহারাজ, এই বামুন দাঁত দিয়ে কামড়ে কামড়ে রাজবাড়ির পশ্চিম দিকের দেওয়াল নষ্ট করছিল। মনে হচ্ছিল কামড়ে কামড়ে গোটা রাজবাড়িটাই খেয়ে নেবে।
কি ঠাকুর, কি করছিলে ওখানে?
মহারাজ, আমি পাকা বাড়ির পাকা ফলার খাচ্ছিলুম। খোলটা ভালো করে ভাঙতে না ভাঙতেই এই বেটা দারোয়ান আমাকে ধরে নিয়ে এসেছে। এদিকে খিদের জ্বালায় তো আমার প্রাণ যায় যায় মহারাজ।
ও, কি আজব ব্যাপার, এমন তামাশা আমি কখনো দেখিনি।